বাংলার আয়না চ্যানেলে সকলকে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আজ যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। আমডাঙ্গা এক যুবকের আর্তনাদ, আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালের বেহাল দশা, বেহাল দশা আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালের, এমনটা দাবি জানাচ্ছেন সাধারণ মানুষ এবং ওখানকার একজন সাধারণ যুবক। তিনি কি আর্তনাদ করেছেন ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
হ্যালো, বলছি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আমডাঙ্গা বিধানসভার মধ্যে।
হ্যাঁ, আপনি এখানেরই স্থানীয় বাসিন্দা তো?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি হয়েছে ব্যাপারটা?
হসপিটালে চিকিৎসা হয় না, ওরা গেলে গাফিলতি করে।
কোন হসপিটাল?
আমডাঙ্গা।
আমডাঙ্গা হসপিটাল, মানে আমডাঙ্গা গ্রামীণ হসপিটাল যেটা আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখানে কি হয়েছে?
ওখানে গেলে ওরা যখন হসপিটালে শরীর খারাপ করলে গেলে ওরা চিকিৎসা করে না, ওরা গাফিলতি করে না।
হ্যাঁ,
বা নার্সেদের বললে ওরা বলছে আমাদের ডিউটিতে যখন সময় পড়বে তখন আমরা দেখবো, তার আগে ওরা গায়ে হাত দেয় না বা ডাক্তারও দেখে না।
মানে স্বাস্থ্য পরিষেবার গাফিলতি, তাই তো?
হ্যাঁ, গাফিলতি করে। হ্যাঁ।
এবং চিকিৎসা ঠিকমতোভাবে সাধারণ মানুষ পায় না।
না, হয় না না না।
তো এই ক্ষোভটা কি আপনারা দীর্ঘদিন ধরে জানিয়েছিলেন?
আমি অনেক আগেই বলেছি, আমি কাগজ মেরে নবান্নয় গেছিলাম, আমাকে পুলিশে আটকে দিয়েছিল, বলছে এরপরে আসলে অ্যারেস্ট করা হবে।
না, আপনি কি এই নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে বা মুখ্য সচিবের সাথে কোনো রকমভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করেছি, বা কালীঘাটেও আমি গেছি।
বা আর আমডাঙ্গা লোকাল থানাতেও আপনি কি সেটাকে অভিযোগ দায়ের করেছেন?
না, আমি লোকাল লোকাল থানাকে আমি কিছু বলিনি, আমি আমাদের বিধায়ককে বলেছিলাম।
বিধায়ককে বলেছিলেন।
হ্যাঁ, রফিকুল রহমান।
আপনাদের বিধায়কের নাম কি? রফিকুল রহমান। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তো সেটা বলেও আপনার কোনো সুরাহা হয়নি এবং এই আপনাদের যে এই যে বর্তমান পরিস্থিতি তার কোনো সমাধান হয়নি, তাই তো?
কোনো লাভ না না না। না না না।
আপনাদের দীর্ঘদিন ধরে এটা অভিযোগ রয়েছে।
হ্যাঁ, অভিযোগ আছে আমার অনেক, আমি অনেক মন্ত্রীদের সাথে দেখা করেছি।
হ্যাঁ, এই অভিযোগটা কি শুধুমাত্র আপনার ব্যক্তিগত নাকি আপনার একটা এলাকার সাধারণ মানুষের অভিযোগ?
না, এটা সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য।
সাধারণ মানুষকে নিয়ে কোনো সময় কোনো মিছিল বা কোনো প্রতিবাদ কিছু করেছেন?
না না না।
বা কোনো জায়গায় ডেপুটেশন দেওয়া, হ্যাঁ, বা সেটা করা, বা সেরমভাবে কোনো অভিযোগ দায়ের করা সেরমভাবে করেছেন?
না না না। না। না না।
মানে আপনার মূল অভিযোগ হচ্ছে যে এখানে যে গ্রামীণ হাসপাতালটা আছে, এখানে যে চিকিৎসক রয়েছে, নার্স রয়েছে, তারা ঠিকমতো চিকিৎসা পরিষেবা আপনাদেরকে দেয় না।
হ্যাঁ। হুম। না।
তারা হাসপাতালের নাম করে, মানে হাসপাতাল চালানোর নাম করে তারা গাফিলতি করে, তারা ওখানে মানে ঠিক মতোভাবে আপনাদেরকে স্বাস্থ্য পরিষেবা দেয় না, তাই তো?
হুম। না। হ্যাঁ।
তো আপনারা চান যে এখানে হাসপাতাল যেটা আছে সেটা একটা উন্নত মানের হাসপাতাল পরিষেবা পাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, পাওয়ার জন্য।
তো তার জন্য আপনি নবান্নে গেছিলেন।
নবান্নয় কালীঘাটে গেছি, রাজ্যের খাদ্যমন্ত্রীর সাথে কথা বলেছি, কোনো লাভ হয়নি।
হ্যাঁ,
অনেক মন্ত্রীর সাথেও দেখা করছি, কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তো
কিছুদিন আগে ভোটের আগে আমাদের যে ব্যারাকপুরে যে এখন এমপি হয়েছে ওনার বললাম, উনি বলছে দেখছি।
হুম,
তারপর রাজ্যে যে কোনো কোনো কারণে বা কোনো কাজের জন্য ওরা কোনো হেল্প করে না। বিডিও অফিসে গেলে ওরা বিশাল গাফিলতি করে।
তাই এই অভিযোগটা কি আপনারা কখনো কোনো ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রিন্ট মিডিয়াকে আপনারা জানিয়েছেন, বা এটাকে কোনো সময় হাইলাইটে আনার চেষ্টা করেছেন?
না, অনেক না, অনেক সাংবাদিকদের সাথে যোগাযোগ করেছি, কোনো লাভ হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবিপি আনন্দ, চব্বিশ ঘন্টা নিউজ আটদেরকে ধিক্কার জানাই আমি।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা চাইছেন এখন এটার যাতে খুব তাড়াতাড়ি সুরাহা হয় এবং দীর্ঘদিন ধরে যে স্বাস্থ্য বেহাল অবস্থা, ঠিক আছে, সেটা যাতে আপনারা খুব তাড়াতাড়ি এটা রিকভারি করতে পারেন এবং আপনাদের যেন সুষ্ঠু পরিষেবা পান স্বাস্থ্য।
হ্যাঁ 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 হুম। আমি দরকার পড়লে রাস্তায় নামবো, রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবো সরাসরি একদম লাইভে।
কিন্তু আপনি যে এতবার নবান্নে গেছেন কখনোই তার সঙ্গে দেখা হয়নি।
না, বাড়িতেও গেছি, আমাকে পুলিশে অ্যালাউ করেনি। তারপর অভিষেক ব্যানার্জির বাড়ি তিনতলা পর্যন্ত উঠেছি, আমি একাই গেছিলাম,
আপনি কি আপনি কি একা গেছিলেন নাকি? আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো কারো মারফত গেছিলেন নাকি কোনো ডিরেক্টলি ভাবে গেছিলেন?
আমি নিজে ভাবে, নিজের ব্যক্তিগতভাবে,
নিজে ব্যক্তি নিজে ব্যক্তিগতভাবে আপনি গিয়েও আপনি দেখা করতে পারেননি।
কোনো লাভ পাইনি।
তো আপনি চাইছেন যে এই ব্যাপারটা আপনার আমাদের যে স্বাস্থ্য দপ্তর আছে বা মুখ্যমন্ত্রী আছে, যে স্বাস্থ্যমন্ত্রী, তার কাছে আপনি তুলে ধরার জন্য, হ্যাঁ, সেটা আপনি একটা মাধ্যম খুঁজছেন যে এই মাধ্যমের সাহায্যে আপনি এটা তুলে ধরতে চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে ধরার জন্য। হ্যাঁ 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 হুম।
ধন্যবাদ।
তো দর্শকবৃন্দ শুনলেন বেহাল দশা আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালের, নির্বিকার প্রশাসন। একজন সাধারণ যুবক হয়ে, গ্রাম্য বাংলার একজন যুবক, গ্রাম বাংলার একজন ছেলে হয়ে তার মনের যে সাহসিকতার প্রমাণ করেছেন যে আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালের বেহাল দশার জন্যে রাজ্যের সর্বস্তরে তিনি গিয়েছেন, প্রশাসন থেকে নিয়ে আর এমপি এমএলএ থেকে নিয়ে এমনকি অভিষেক ব্যানার্জির কাছেও দ্বারস্থ হয়েছেন, বাট তিনি কথা বলতে পারেননি। এই ছেলেটি এতক্ষণ যার ভিডিওটি দেখছেন আপনারা দেখেছেন, ডাইরেক্ট আমাকে একবার কল করেছিলেন এবং এই বেহাল দশা আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালের কথা সোশ্যাল মিডিয়ায় এবং চ্যানেলে তুলে ধরার জন্য অনেক রিকোয়েস্ট আবেদন করেছিলেন, বাট সেই জন্য করে আমি চেষ্টা করেছি আপনাদের সম্মুখে এই বিষয়টি তুলে ধরার জন্যে। অবশ্যই ভিডিওটি আপনারা দেখলেন। আজ নির্বিকার প্রশাসন, এটা অবশ্যই মানতে হবে, বাংলার প্রশাসন, পুলিশ, ওনাদেরকে আমরা রেসপেক্ট করি, সম্মান করি, বাট তাদের কাছ থেকে আমরা তাদের যে পাওয়ার আছে সেই পাওয়ারটা যদি পরিপূর্ণ কাজে লাগাতে পারে তাহলে কোনো দুর্নীতি বাংলায় থাকতে পারে না কখনোই।
ভাঙড়ের ভূখণ্ডে বোদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসে ওখানকার অঞ্চল সভাপতির থাকাকালীন অঞ্চল সভাপতি নিজে হাতে একজন মিডিয়ার, ডিজিটাল মিডিয়ার হাত থেকে মোবাইল কেড়ে নেওয়া হয়। এমনকি দাবি জানানো হয়েছে যে আমি আপনাদের এলাকার ভিডিও ছাড়বো না, আপলোড দেবো না, ডিলিট করে দিচ্ছি। কোনো কথা শুনলেন না, বরঞ্চ তার হাত থেকে মোবাইলটি বোদরা বাস স্ট্যান্ড ওই পার্টি অফিসের ওখানে অঞ্চল সভাপতি বসে থাকাকালীন তার হাত থেকে মোবাইল, ইলেকট্রিক জিনিসপত্র এবং প্রতিবেদনের রিপোর্টিংয়ের সমস্ত আসবাব জিনিসপত্রগুলি হস্তক্ষেপ করে নিয়েছেন। এমত অবস্থায় এক ঘন্টার মধ্যে ভাঙড় থানায় কমপ্লেন করা হয়েছিল, নাম ধরে এবং কোন জায়গায় কার নেতৃত্বে কে নিয়েছে এ টু জেড, কোনো রাস্তা থেকে হস্তক্ষেপ করা হয়েছে এমনটা নয়, বরঞ্চ পার্টি অফিসে বসিয়ে, বোদরা বাস স্ট্যান্ড পার্টি অফিসে বসিয়ে অঞ্চল সভাপতি নিজে হাতে মোবাইলটি নিয়েছে এবং তার আদেশে, তার ইন্ধনে তার যারা চেলাচামটা যারা ছিল তারা তাদের উপরে চড়া হয়ে মারধর করে সমস্ত জিনিসকে ছিনিয়ে নেয়। এমন দাবি ভাঙড় থানায় কমপ্লেন করার পরেও আজ উনত্রিশে জুন ঘটনাটি ঘটে। উনত্রিশে জুন এগারোটার সময়, বেলা এগারোটায় ঘটনাটি ঘটেছিল। এখনও পর্যন্ত এতদিন পার হয়ে গেছে, ভাঙড় থানা কথা দিয়েছিলেন যে আমরা উদ্ধার করে দেখাবো। প্রায় উনত্রিশে জুন থেকে নিয়ে আজ এই আগস্ট মাস, এখনও পর্যন্ত কোনো কাজ আমরা দেখতে পাইনি। এমন ঘটনা যদি আমরা পাই টু পাই এ টু জেড তথ্য দেওয়ার পরে যদি পুলিশ কাজ না করতে পারে, তাহলে বাংলার পুলিশের উপরে আমাদের আস্থা ভরসা কীভাবে থাকবে? বাংলার মানুষের কাছে প্রশ্ন একটা। একটা ডিজিটাল মিডিয়ার উপরে যদি এভাবে অ্যাটাক করা হয়, তাদের যদি মানে স্বাধীনতা যদি কেড়ে নেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের উপরে কতটা অত্যাচার, নিপীড়িত, লাঞ্ছিত, অবমানিত হচ্ছে, এটা আমাদের ধারণা করলে বুঝতে পারবো। দর্শক কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না ইউটিউব চ্যানেল।